ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট তারই প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলা। তো এখান থেকে প্রত্যেকটা পার্ট তোমরা অবশ্যই ভালো করে দেখে নাও। দেখো এই যে লিখে দিয়েছি বিষয় বাংলা। তোমাদের এখানে সময় থাকবে কিন্তু টোটাল 90 মিনিট, ঠিক আছে? এই 90 মিনিট সময়ের মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে কিন্তু 50 মার্কস। তাই এখানে লেখা দেখো পূর্ণমান 50। এই প্রশ্নপত্রটি আমি আলোচনা করছি, অবশ্যই প্রশ্নপত্রটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমরা ভালো করে প্র্যাকটিস করো, নিশ্চিত তোমরা কিন্তু হুবহু কমন পাবে। তো দেখো এই যে তোমাদের প্রশ্ন রয়েছে 50 মার্কসের, যেহেতু সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে, তার এক দাগে নির্দেশগুলো দেখে নাও কি রয়েছে। বলা রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো 8টি, মানে 8টা প্রশ্ন এমসিকিউ রয়েছে এখানে। তো প্রশ্ন রয়েছে প্রথম, ধানের সবচেয়ে প্রিয় বন্ধু কে? তো এখানে তোমরা এইভাবে অপশান পাবে 3টে বা 4টে করে, ঠিক আছে? এই যে ঝড়, রৌদ্র নাকি কৃষক নাকি বৃষ্টি? উত্তর হচ্ছে বৃষ্টি, ধানের সবচেয়ে প্রিয় বন্ধু। 2, পাখি ছাড়া কবি কোন মানুষের কাছ থেকে চিঠি পেয়েছেন? উত্তর খোকা ভাইয়ের কাছ থেকে। ঢেউয়ে ঢেউয়ে কত কি লিখে গেছে কে? উত্তর হচ্ছে বর্ষা। দেওয়াল চিত্র অঙ্কনের ক্ষেত্রে কারা অগ্রসর? উত্তর সাঁওতালরা। ব্যস্ত মধুর চলা কার? এটি পিঁপড়ের। হাট কবিতাটি কার লেখা যদি বলে তখন করবে এটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট কবিতাটি। ব্যাঘ্র ছানাটিকে চিমটি কেটেছিল কে? ব্যাঘ্র ছানাটিকে এটা করবে কাকড়া, ঠিক আছে? এর উত্তর করবে কাকড়া। নেক্সট, বিভক্তি কত প্রকার? উত্তর 2 প্রকার। অনুসর্গের অপর নাম কি? কর্ম প্রবচনীয় বা পরসর্গও বলা হয় অনুসর্গের অপর নাম, ঠিক আছে? কর্ম প্রবচনীয়, যেহেতু এটা অপশানে আছে তোমরা এটাই করবে। উপসর্গ কোথায় বসে? তো উপসর্গ মনে রাখবে শব্দের আগে অবিচ্ছিন্নভাবে কিন্তু বসে। এরপর রয়েছে দুদাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো 8টা, এখানেও 8টা প্রশ্ন রয়েছে, এসএকিউ পার্ট এগুলো। তো দেখো আমি বলে রাখি, এই যে প্রশ্ন পর্ব আলোচনা করছি, এই প্রশ্ন সেটটি হুবহু পেতে, উত্তর সহ পেতে তোমরা অবশ্যই কমেন্ট করো। এবং পাশাপাশি বলে দিই যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম থেকে এই প্রশ্নপত্রটি সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। তো তার জন্য ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড পাবে, অবশ্যই সেটা পিডিএফ সংগ্রহ করতে প্রয়োজন হবে। আবারও বলছি, সম্পূর্ণ ফ্রি পিডিএফ নিয়ে নিতে পারবে। তো দুয়ে রয়েছে একটি বাক্যে উত্তর দাও। এক দাগ রয়েছে যে কার ডাকে রাত্রি নেমে আসে, উত্তর করো একক কাকের ডাকে। 2, কটক কোন নদীর তীরে অবস্থিত? ওড়িশার মহানদীর তীরে। ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? উত্তর সজনে খালিতে।
বসুধারা ব্রত কোন ঋতুতে পালন করা হয়? উত্তর, গ্রীষ্ম ঋতুতে। শরতের আশীর্বাদ তোমাদের উপর ঝরুক, কে এমনটি কামনা করেছিল? উত্তর, সূর্য। বাংলার দেওয়াল চিত্রের পীঠস্থান কাকে বলা হয়? উত্তর, পূর্বতন মালভূমি জেলার ভৌগোলিক সীমানাকে বলা হয়। ছোট্ট পিঁপড়ে গায়ে কি মাখে? উত্তর, ধুলোর রেণু মাখে। নেক্সট, চিত্রিত বা রঙিন গ্রীবা যার তাকে কি বলা হয়? চিত্রগ্রীব। ছোট্ট বাঘ ও তার বাবা মা খাবারের অভাবে কোথায় চলে গিয়েছিল? ছোট্ট বাঘ ও তার বাবা মা খাবারের অভাবে কিন্তু সজনে খোলায় চলে গিয়েছিল। ঠিক আছে। এরপরে রয়েছে হযবরল থেকে তোমাদের প্রশ্ন, তিনটে প্রশ্ন। যে হযবরল গ্রন্থটি কার? এটি হচ্ছে সুকুমার রায়ের লেখা। দাড়িওয়ালা ছাগলটির নাম কি? উত্তর করো যে শ্রী ব্যাকরণ সিং। দ্বার কাকির গলার স্বর কেমন ছিল? এটি হবে তার গলার স্বর ছিল ভাঙা ও মোটা। বড় মন্ত্রী রাজকন্যার কি খেয়ে ফেলেছে? উত্তর গুলি সুতো। বুড়োর বয়স ওঠানামা করতে করতে কত হয়েছে? এটা 13, এটা বলা হয়েছে। নেক্সট বড় প্রশ্ন রয়েছে তোমাদের এখানে। তো এই পার্টের মধ্যে যে বড় প্রশ্নগুলো রয়েছে 3 মার্কসের, 7টা প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে করতে হবে। প্রশ্ন যে বাঘের ছানা জানতো না তো বটে, কোন কবির কোন কবিতার অংশ? প্রথমে বলি, এটি হচ্ছে বাঘ থেকে নেওয়া, বাঘ যে কবিতা, এবং এটি নবনীতা দেবসেনের লেখা। তো বাঘের ছানা কি জানতো না? বাঘের ছানা জানতো না যে কাঁকড়া ধরতে গেলে কাঁকড়াটি তার দাঁড়া দিয়ে বাঘ ছানাটির থাবা কামড়ে ধরবে, থাবা দিয়ে কামড়ে ধরবে। ঠিক আছে। নেক্সট, কোন তিথিতে কৃষিজীবীরা কিভাবে তাদের গৃহসজ্জা করে লেখো। প্রথমে বলছে কোন তিথিতে, এটা হচ্ছে অমাবস্যা তিথিতে। রাঢ়বঙ্গের কৃষক গৃহমার্জনা অলঙ্করণ করেন, সমগ্র ঘর বাড়ি মেরামতি করেন। লেপামোছা করার পর গৃহাঙ্গনের প্রবেশঘর থেকে উঠোন, গোহাল, ধানের গোলা বা মড়াই এবং মূল বাসগৃহ সর্বত্র কিন্তু আলপনা দিয়ে সাজানো হয়। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এদেশের যত পালা পার্বণ, তো উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। এটা হচ্ছে কোটেশনটা দেওয়া রয়েছে। বাংলার উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তুমি মনে করো? এখানে লেখো এটি যে এই যে বাংলার উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস অনেকটাই যুক্ত, কারণ চাষবাস ছাড়া বাঙালির খাওয়া দাওয়া হয় না, বাঙালিদের উৎসব সম্পূর্ণ হয় না। ধান থেকে চাল হয়, চাল বা ভাতই বাঙালির কিন্তু প্রধান খাদ্য। আর তাছাড়া ফসল ঘরে উঠলে তবেই কিন্তু বাঙালি গৃহস্থের হাতে পয়সা আসে, তারা আমোদ আহ্লাদ করতে পারে।
চাষবাসকে ঘিরে বাঙালিদের যে গান বাঁধা, আনন্দ উৎসব করা, এসবই বাঙালির সংস্কৃতির একটি অঙ্গ। নেক্সট, হাটের স্থান ছাড়িয়ে দূরের গ্রামের ছবি কবিতায় কিভাবে ফুটে উঠেছে? এটি করো যে 10-12টি গ্রামের মাঝে একটা হাট বসে, দূরে দূরে সেই গ্রামে প্রদীপ জ্বলে ওঠে সন্ধ্যাবেলায়, কিন্তু গ্রামের পাশের হাটে সকালে ঝাঁটও পড়ে না, সন্ধ্যায় প্রদীপও জ্বলে না। গ্রামের মানুষ প্রতিদিনের হাটে বেচাকেনা সেরে ফিরে যায়। কোলাহল মুখর হাট সন্ধ্যাবেলায় নিস্তব্ধ হয়ে অন্ধকারে ডুবে যায়। এইভাবে লিখবে। 5 নম্বর প্রশ্ন, আম গাছটি কিভাবে গোপাল বাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল? এটি করো যে গোপালবাবুদের আম গাছটি খুব বড় হয়েছিল, তাই ওই এলাকায় অত বড় আম গাছ ছিল না। তার আম ছিল বড়ই সুস্বাদু। গোপালবাবু যখন বাড়ির ঠিকানা দিতেন তখন বলতেন যে কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে সেই আম গাছ আছে বা দেখবেন সেখানেই আমাদের বাড়ি। ঠিক আছে, আর এইভাবেই কিন্তু বলতে বলতে একদিন আম গাছটি সেই বাড়ির নিশানা হয়ে ওঠে। 6, তাই আজ বেঁচে গেলাম বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ। কারণ দেখো, বর্ষায় চারিদিকে জলে থই থই করছে, কোথায় একটু ডাঙা নেই, পিঁপড়ে একটা গাছের পাতায় আশ্রয় নিয়েছে, তাই পিঁপড়ের এই যাত্রায় কিন্তু বেঁচে গিয়েছে। বাঘজননী লজ্জা পেয়েছিল কেন? এটি খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ দেখো, এই যে ছোট্ট হলুদ বাঘছানা, সে কিন্তু নদীর পাড়ে কাঁকড়া ধরে খেতে ব্যর্থ হয়ে শেষে কাদার মধ্যে মেনি মাছ ধরতে যায়, আর এতেই ছোট্ট বাঘের এই আচরণে খুব লজ্জাবোধ করলো। আর সে তার ছানাকে মনে করিয়ে দেয় যে সে ভোদর, অর্থাৎ বিড়াল জাতীয় মাছলোভী প্রাণী নয়, সে হচ্ছে বাঘ। সুতরাং তার আভিজাত্য আছে, মর্যাদা আছে শিকার করাতে। ছোট ছোট মাছ ধরে খাওয়া তাদের শোভা পায় না। তাই ছোট্ট বাঘ মেনি মাছ ধরতে গেলে ছোট্ট বাঘের যে বাবা মা বা মা, হ্যাঁ, ছোট্ট বাঘের মা, সে কিন্তু খুবই লজ্জিত হয়। এরপর ব্যাকরণ অংশ 5 দাগে রয়েছে, দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, ভালো করে দেখো। বলছে সমুচ্চারিত শব্দযুগলে অর্থ পার্থক্য সহ বাক্য। বলছে দ্বীপ, বানানটা অবশ্যই খেয়াল করবে দুটো, যে জলবেষ্টিত স্থল, এখানে বাক্যটা আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নাও। আর এই দ্বীপ মানে হচ্ছে বাতি, ঠিক আছে, দুটো দ্বীপ বানানটা খেয়াল করবে। নেক্সট রয়েছে কি আশা, আ দন্ত সরকার আশা মানে আগমন, আর এই আ তালব্য সরকার আশা মানে আকাঙ্ক্ষা। বাক্য তোমরা নিজের মতো লিখতে পারো, বা এখানে যেগুলো দিয়ে দিচ্ছি সেগুলো লিখতে পারো। 3 দাগের হচ্ছে পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত অর্থপূর্ণ শব্দকে পদ বলা হয়। আর এই বিভক্তিযুক্ত শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটা পদ।
যেমন কি, যেমন আমি নবম শ্রেণীতে পড়ি, এই বাক্যে চারটে শব্দ আছে না, 1 2 3 4, তো আমি নবম শ্রেণী এবং পড়ি, এই যে চারটে পদও আছে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর লাস্টে 6 দাগে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে কোনো একটা বিষয়ের উপর লিখতে হবে, এটা নাট, যে অনুচ্ছেদ রচনা লেখক কি বাংলার উৎসব, এটা একটা, অথবা এখানে লিখতে পারো যে রাস্তা সংস্কারের আবেদন জানিয়ে অঞ্চল প্রধানের কাছে একটা চিঠি, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তার পাশাপাশি সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো তোমরা সংগ্রহ করে নাও, এবং দেখো সাবস্ক্রাইব অপশানের পাশে কিন্তু একটি জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে জয়েন হয়ে যেতে পারো।